হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কাছে এবং দূরে, দেশ এবং প্রবাসে যে যেখান থেকে আমাদের ছোট্ট প্রতিবেদন দেখছেন সকলকে জানাই অন্তর অন্তরস্থল থেকে আন্তরিক শুভেচ্ছা মোবারকবাদ। বন্ধুরা, আজকে 15 জোড়া হবে না, 12 থেকে 13 জোড়া কবুতর দেখছি ভিডিওতে। একদম সম্পূর্ণ কোয়ালিটিফুল কিছু বেবি আছে, 3-4 জোড়া রানিং কবুতর দেখাইছি। যাদের ভালো লাগবে তারা ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে, স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, সরাসরি নেবেন। আর ফেসবুক বন্ধুদেরকে বলবো, ফেসবুকে কিছু প্লেয়ার আছেন মেসেজ করে বয়ে থাকেন, হ্যাঁ ভাই এটার দাম কত, আপনি জানি জীবনে কবুতর কিনবেন না, আপনার মেসেজের আমি উত্তর দিও না, ভবিষ্যতে দিবও না, আপনি মনে কষ্ট নিয়েন না। স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে, যার প্রয়োজন তিনি ফেসবুক থেকে সংগ্রহ করে সরাসরি ফোন দিবেন। ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেল দুটি একই নামে, কবুতর প্রেমী মুজাহিদ। কথা বাড়াবো না। ঠিকানা ফরিদপুর বোয়ালমারী, মোবাইল নাম্বার 01608115177, নগদ, বিকাশ, রকেট এবং হোয়াটসঅ্যাপ সব আছে। তবে কারো পছন্দ হলে হোয়াটসঅ্যাপে স্ক্রিনশট দিয়ে সরাসরি যোগাযোগ করবেন, সবাই সরাসরি ফোন দিবেন। আমি আবারও বলছি, যারা ফেসবুক থেকে সংগ্রহ করতে চান তারা কেউ মেসেজ করবেন না। তো আজকের মতো এখানেই বিদায় নিব, সরাসরি কবুতরের লক্ষ্যে চলে যাবো, কবুতর দেখাবো। চলেন কবুতর দেখি। বিসমিল্লাহির রহমানির রহিম। শুরুতে একজোড়া মডার্নার বেবি আছে, দেখেন একদম 100% কোয়ালিটিফুল। এগুলো হচ্ছে ব্ল্যাক মডার্নার বেবি। হ্যাঁ, আজকে অসংখ্য বেবি আছে, যারা বেবিগুলো কালেকশন করবেন তারাই শুধু ফোন দিবেন, নিতে পারবেন। প্রত্যেকটা কবুতর সুস্থ সবল, একটা মশার কামড়ের দাগ থাকবে না। আর সাইজ গেট আপটা দেখেন, লেজ দেখেন কোথায় থাকে কবুতরের। যদি ভালো লাগে এই বেবি পেয়ারটা সংগ্রহ করতে পারবেন। দাম রাখবো একদম এক রেট 3000 টাকা। মাত্র 3000 টাকা হলে এই পেয়ারটা সংগ্রহ করতে পারবেন। সারা বাংলাদেশে ডেলিভারি পসিবল, মাত্র 3000 টাকা। কবুতরের কোয়ালিটিতে কথা বলবে, আমাকে তো দেখে কেউ টাকা দিবে না, টাকা দিবে কবুতর দেখে। যদি ভালো লাগে ইনশাল্লাহ ফোন দিবেন, যোগাযোগ করবেন, সংগ্রহ করতে পারবেন। প্রত্যেকটা কবুতর সারা বাংলাদেশে ডেলিভারি পসিবল, তবে ডেলিভারি চার্জটা থাকবে আলোচনা সাপেক্ষে। এখানে আরও এক জোড়া মডার্না, দেখেন সাইজ দেখেন, কোয়ালিটি দেখেন, কবুতরের গেট আপ দেখেন। এটা হবে নর, এটা হবে মাদি। এখনই নর মাদি আসলে বোঝা যাচ্ছে মোটামুটি। আর সাইজ কোয়ালিটি মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ, যা আছে একটু দেখে নেবেন, বুঝে নেবেন। আর 100-এ 100 কবুতরগুলা। যদি এই বেবি পেয়ারটাও কেউ সংগ্রহ করতে চান, দাম রাখবো একদম এক রেট, এটাও মাত্র 3000 টাকা। আজকের জন্য সব কবুতর থাকবে কোয়ালিটিফুল এবং দামটাও থাকবে অত্যন্ত রিজনেবল। ভালো লাগে ইনশাল্লাহ ফোন দিবেন, যোগাযোগ করবেন, নিতে পারবেন। এসব কবুতর দিয়ে আপনি দীর্ঘদিন আপনার কবুতরের খামারে ডিম বাচ্চা করাতে পারবেন। শুধু আপনাকে একটু যত্ন সহকারে বড় করতে হবে। একটা মশার কামড়ের দাগ নাই, প্রত্যেকটা বাচ্চা ফ্রেশ পাবেন ইনশাল্লাহ, সুপার কোয়ালিটির। দেখেন, এই একটু ঘুরে দাঁড়াও, একটু ঘুরে দাঁড়াও। দেখেন নর বাচ্চাটা, দেখেন মাদি বাচ্চাটা, হ্যাঁ, তো যদি ভালো লাগে ইনশাল্লাহ ফোন দিবেন। পানি খাইছে এই জন্য মনে হচ্ছে, কোনো চোখে পানি, ঠোঁটে মুখে কোথাও কোনো দাগ পাবেন না, একদম সুপার কোয়ালিটি। আমি সময় নিয়ে দেখাবো প্রত্যেকটা কবুতর, যাতে আপনাদের একবারেই আপনাদের সকলের মন ভরে যায়। দেখেন বাচ্চা, ভালো লাগলে ইনশাল্লাহ যোগাযোগ করবেন। হ্যাঁ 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 হ্যাঁ, দেখেন এখানে একজোড়া লোটনের বেবি আছে, এটা 1-2 পর নর্মাদি হবে আশা করি, এক ঘরের বেবি। আরও বেবি আছে লোটনের, তো আমরা শুধু লোটনই দেখাবো না, লোটনের একটু ঘুরলেও দেখাবো। লোটন যে কী জিনিস সেটা আমরা একটু ভিডিওতে দেখাই দিব। লোটন কিভাবে ঘুরে আমরা সেটা দেখেই লোটন কিনবো। যদি এই লোটনের বেবি পেয়ারটা কারো ভালো লাগে নিতে পারবেন। 2 পরের বেবি ফিক্সড 2500 টাকা দাম পড়বে। আর 3-4 পরেরও আছে, ওগুলো পড়বে 3000 করে। যাই হোক, আমি এখন লোটনের অরিজিনাল যে বৈশিষ্ট্য আমরা সেটা একটু দেখে আসি, তারপরে কথা বলি। অন করছিস? দেখেন লোটন কেমনে ঘুরে, তো দেখেন। ওকে, এখানে একজোড়া আফসান গ্রিজেল রেসারের বেবি আছে। শেপ দেখবেন, চোখ দেখবেন, কোয়ালিটি দেখবেন, এরপরে কবুতর ক্রয় করবেন। একেবারে 100-এ 100 এক ঘরের বেবি এগুলো সব। হ্যাঁ, যদি এই বেবিগুলো কারো পছন্দ হয় ইনশাল্লাহ যোগাযোগ করবেন, সংগ্রহ করবেন। দাম রাখবো মাত্র 1500 করে জোড়া। একাধিক পেয়ার নিলে একটু কম করা যাবে, আর এক এক পেয়ার করে নিলে 1500। যদি ভালো লাগে অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, সারা বাংলাদেশে ডেলিভারি নিতে পারবেন। অনেক বেবি আছে, আমি প্রত্যেকটা পেয়ার পেয়ার করেই দেখাই দিব আজকে। আরও এক জোড়া আপনারা দেখবেন, প্রত্যেকটা জোড়া আলাদা আলাদা আছে। হ্যাঁ, আপনারা যে কয় জোড়া লাগবে স্ক্রিনশট দিবেন। এক এক জোড়া নিলে দাম বলা আছে, যদি একাধিক পেয়ার নেন সেই ক্ষেত্রে আমি হয়তো বা আপনাদের জন্য একটু কনসিডার করব, সেটা যেভাবেই হোক, তবে আকাশ পাতাল কিছু করতে পারবো না। দেখেন খোমা দেখেন, চোখ দেখবেন রেসারের। হ্যাঁ, তো যদি এই আফসান রেসার পেয়ারের বেবি সংগ্রহ, এটা হোয়াইট আফসান, যদি ভালো লাগে ইনশাল্লাহ যোগাযোগ করবেন। এটা রেস করতে পারবেন, সারা বাংলাদেশে এগুলো রেস খেলতে পারবেন, এগুলোর প্রশিক্ষণ দিতে হবে। তো যদি ভালো লাগে ইনশাল্লাহ যোগাযোগ করবেন, নিতে পারবেন। এটার দামও রাখবো 1500 টাকা পেয়ার, 1500 টাকা পার পেয়ার থাকবে। হয়তোবা যদি 2-3 পেয়ার কেউ একসাথে নেন সেই ক্ষেত্রে হয়তো আমি ডেলিভারি চার্জটা ফ্রি করে দিতে পারবো। ভালো লাগলে ইনশাল্লাহ যোগাযোগ করবেন, সংগ্রহ করবেন। দেখেন রেসারের স্ট্যান্ডিং গেট আপটা দেখবেন, হোয়াইট আফসান রেসার, দেখেন সাইজ দেখেন, কোয়ালিটি দেখেন, মাশাল্লাহ। যদি ভালো লাগে এই কোয়ালিটিগুলা, এই বাচ্চাগুলা, ইনশাল্লাহ আপনারা ফোন করবেন, যোগাযোগ করবেন। এটা হা করে নিঃশ্বাস নিচ্ছে, মানে ঠান্ডা লাগছে এরকমের কিছুই না, খাবার খাইছে, হয়তো ওর গালে বাজছে সম্ভবত। আমি একটু কবুতর একটু ধরে দেখাবো যে চোখে পানি আছে কিনা, তাহলে বুঝতে পারবেন। দেখেন একটু লক্ষ্য করে দেখেন, চোখ মুখ ঠান্ডা জনিত কোনো ধরনের কোনো প্রবলেম নাই, কোনো কিছু নাই, একদম সুপার। গালে কিছু বাজছে সম্ভবত, যাই হোক এটা কোনো ব্যাপার না, ঠিক হয়ে যাবে। তো যদি ভালো লাগে এই পেয়ারটাও নিতে পারবেন। এগুলো সব 1500 টাকা জোড়া, 2-3 পেয়ার একসাথে নিলে আমি ডেলিভারি চার্জটা ফ্রি করব। ভালো লাগলে শুধু যোগাযোগ করবেন, ইনশাল্লাহ সারা বাংলাদেশে ডেলিভারি নিতে পারবেন।
দেখেন একে একে অলরেডি 5 পেয়ার দেখাইছি, হ্যাঁ, এরকমের 10 পেয়ার বেবি নিতে পারবেন, সব রেডি। আমি সবগুলো দেখাবো না, যে কয় পেয়ার দেখাইলাম এই কয় পেয়ারই আপনারা নেন আগে, এরপর আবার দেখতে পারবেন। হ্যাঁ, তো যদি এই পেয়ারটাও কারো ভালো লাগে, এটার দামও 1500 টাকা। ভালো লাগলে যোগাযোগ করবেন, স্ক্রিনে দেওয়া নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ সব আছে, তবে হোয়াটসঅ্যাপে সবাই স্ক্রিনশট দেওয়ার চেষ্টা করবেন। এগুলো সব আলাদা করছি আরও 10 দিন আগে, এক পর অলরেডি ঝরে গেছে সব বাচ্চারই। তো এই বাচ্চাগুলো সংগ্রহ করতে পারবেন, এগুলোর দাম 1500 টাকা করে নির্ধারণ করা হয়েছে। যদি কেউ 4-5 পেয়ার একসাথে নেন সেক্ষেত্রে আমি বলছি একটু ডিসকাউন্ট করে দেবো ইনশাল্লাহ। সারা বাংলাদেশে ডেলিভারি পসিবল, নিতে পারবেন আপনারা। দেখেন এখানে একজোড়া ব্ল্যাক লেস বন্ডিনেট আছে, ক্লাসিক বন্ডিনেট যাকে বলে, একেবারে শো কোয়ালিটির। আপনি যে কোনো জায়গায় শো করতেও পারবেন আশা করি। তবে বেশি কথা না বলে আমরা কোয়ালিটির দিকেই নজর দিব। যদি এটা ভালো লাগে, ডিম বাচ্চা 100 100 কে আছে, এর বেবিও আছে। তো বেবি দুইটা দুই বাতের হয়ে গেছে, এই জন্য আমি দেখাবো না, ওটা নর্মালি কনফার্ম হওয়ার পরে দেখাবো। তো যদি ভালো লাগে মেন পেয়ারটাই নিতে পারবেন, দাম রাখবো একদম এক রেট, কোনো কথা বলতে পারবো না, কোনো কথা বলার অপশন নাই। ফিক্সড 3500 টাকা। ফিক্সড 3500 টাকা হলে এই পেয়ারটা সংগ্রহ করতে পারবেন। সারা বাংলাদেশে ডেলিভারি পসিবল, একদম এক রেট 3500 টাকা হলে এই পেয়ারটা সংগ্রহ করতে পারবেন। দেখেন এখানে একজোড়া হোয়াইট শৌকিং আছে, হ্যাঁ, কবুতর দেখেন, যদি ভালো লাগে এই পেয়ারটা সংগ্রহ করতে পারবেন, সারা বাংলাদেশে ডেলিভারি নিতে পারবেন। সামনেরটা মাদি, পিছনেরটা নর, নিজের ডিম বাচ্চা নিজে করে বাচ্চা খাওয়াচ্ছে কবুতরে। তো আজকের জন্য দাম থাকবে 10,500 টাকা, একদম এক রেট না, আলোচনার মাধ্যমে বিক্রি হবে। প্রত্যেকটা কবুতর একটু কম বেশি করে দিব। 10,500 টাকা। সামনেরটা মাদি, পিছনেরটা নর, হ্যাঁ, সাইজ দেখেন, বাচ্চা খাওয়াচ্ছে কবুতর তো এই জন্য একটু এরকমের। 10,500 টাকা চাওয়া দাম, ফোন দিলে একটু কম বেশি করে দেবো ইনশাল্লাহ। ভালো লাগলে যোগাযোগ করবেন, স্ক্রিনে দেওয়া যে নাম্বারটা থাকবে এটা ইমো আছে, হোয়াটসঅ্যাপ থাকবে, সারা বাংলাদেশে ডেলিভারি নিতে পারবেন। দেখেন কবুতর দেখেন, ফ্লোটাস মুন্ডিয়ান খোঁজেন আপনারা, আজকে এক জোড়া বাইর করে দিলাম। হ্যাঁ, colour, quality, size, get up যদি ভালো লাগে ইনশাল্লাহ ফোন দিবেন, সংগ্রহ করবেন। কিচ্ছু বলবো না, নিউ অ্যাডাল্ট কবুতর, সবে মাত্র 10 ফেদার ঝাড়া কমপ্লিট, ও হাঁটতে পারে না। হ্যাঁ, 10,000 টাকা চাওয়া দাম, ফোন দিলে একটু কম বেশি করে দেবো। 10,000 টাকা চাওয়া দাম, ওর পাও দেখতে পারবেন না, নরেরও দেখতে পারবেন না, মাদিরও দেখতে পারবেন না। হ্যাঁ, এখন পর্যন্ত ডিম দেয় নাই, ফার্স্ট টাইম ডিম দিবে। ভালো লাগলে ফোন দিলে একটু কম বেশি করে দেবো। তবে আপনারা ভাইবেন না যে আবার কেজি দরে দেবো, যে 5,000 5,500 টাকা বিক্রি করছি সেরকমের দামে দেবো না। 10,000 টাকা চাওয়া দাম, হয়তো একটু কম বেশি করবো, ফোন দিলে আলোচনার মাধ্যমে সেটা হবে। এখানে আরেক জোড়া শোকিং আছে, বোল্ডার সাইজের shocking, opal shocking, silver shocking, almond shocking, যেটাই বলেন এটাই। নিজের ডিম বাচ্চা নিজে করবে, এতটুকু গ্যারান্টি দিয়ে দিব। দুইটার পায়ে রিং লাগানো আছে, খামারের ট্যাগ লাগানো আছে। ভালো লাগলে এটাও সংগ্রহ করতে পারবেন। দাম রাখবো আজকের জন্য একদম এক রেট 3500 টাকা, মাত্র 3500 টাকা। ডেলিভারি চার্জ আপনাকে বহন করতে হবে, অবশ্যই বিকাশ খরচ দিতে হবে। ভালো লাগলে ফোন দিয়ে সংগ্রহ করতে পারবেন, মাত্র 3500।
একজোড়া রেড কালারের লাহোরি নতুন একজোড়া পেয়ার আসছে। হ্যাঁ, কবুতর দেখেন, গেট আপ দেখেন, কোয়ালিটি দেখেন, এরপরে আমরা কথা বলবো। হ্যাঁ, আজকের একেবারে পুতুল সাথে সজ্জিত সেই লেভেলের একজোড়া কবুতর, নিখুঁত কবুতর। তো যদি কারো ভালো লাগে এই পেয়ারটা সংগ্রহ করতে পারবেন। দাম রাখবো ৬৫০০ টাকা, হয়তো একটু কম বেশি করে দিতে পারবো। দাম চাওয়া দাম ৬৫০০, ফোন দিলে হয়তো একটু কম বেশি করে দিব। তবে কোয়ালিটির সাথে কোনো কম্প্রোমাইজ নাই, বিন্দুমাত্র কম্প্রোমাইজ হবে না, নিখুঁত কবুতর। ৬৫০০ টাকা চাওয়া দাম, একটু কম রাখা যাবে সামান্য। ভালো লাগলে ফোন দিবেন। দেখেন ডিমে আসছে, মাদিটা ডিম দেবে।